প্রিয় ভিউয়ার্স, লালন মেলা কবে হয়, কত তারিখে হয় এবং এই লালন মাজার সম্বন্ধে যদি জানার আগ্রহ থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যে। আমার বাসা লালন শাহের মাজারের পাশে হওয়ায় লালন মাজারের সকল আপডেট নিউজ আমি আমার চ্যানেলের মাধ্যমে সবাইকে জানিয়ে থাকি। তো বন্ধুরা, সময় মতো লালন শাহের মাজারের সকল আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফকির লালন শাহের মাজার কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। লালন শাহ এই কুমারখালী উপজেলার ছেউরিয়াতে তিনি তার শিষ্যদের নীতি ও আধ্যাত্মিক শিক্ষা দিতেন। তিনি প্রতি শীতকালে আখড়ায় একটি মহা উৎসব আয়োজন করতেন। সেখানে শতাধিক শিষ্য একত্রিত হতেন এবং সেখানে সঙ্গীত ও আলোচনা হতো। লালন শাহের মৃত্যুর পর এই স্থানটিতেই সমাহিত করা হয়। তার মৃত্যুর পর তার সমাধিস্থলে এক মিলন ক্ষেত্র বা আখড়া গড়ে ওঠে। এই সমাধি ঘিরে রয়েছে তার শিষ্যদের সারি সারি কবর। ফকির লালন শাহের শিষ্য এবং দেশ বিদেশের অগণিত বাউলকুল এই আখড়াতে বিশেষ তিথিতে সমবেত হয়ে উৎসবে মেতে ওঠে। প্রতি বছর দুইবার লালন মেলা অনুষ্ঠিত হয়, একটা দোল পূর্ণিমা উৎসব আর একটা তিরোধান দিবস। বন্ধুরা, ভিডিওতে যে মাঠটি দেখতে পাচ্ছেন এখানেই লালন মেলা হয় এবং আমি যে স্থানটাতে দাঁড়িয়ে ভিডিও করতেছি এটা লালন মেলার মঞ্চ। আর যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানেই কিন্তু গান বাজনা হয়। লালন মেলার মাঠ প্রাঙ্গণে যেখানে হাজার হাজার মানুষ এসে বসে বা যেখানে বড় আকারে মেলা অনুষ্ঠিত হয়, তার পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা কালীগঙ্গা নদী। এই নদীর পাড়টা অনেক সুন্দর। যখন মেলা শুরু হয় তখন এই কালীগঙ্গা নদীর চারিপাশে প্রচুর মানুষ স্থান নেয়। আপনারা যারা এখানে এসেছেন তারা এই জায়গাটা অবশ্যই চিনতে পারছেন। কালীগঙ্গা নদীর পাশে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা কুষ্টিয়ার মানুষের কাছে রাজঘাট হিসেবে পরিচিত।
ওরে ও মোর বাহুশিয়ারি।
লালন মেলা যেটা দোল পূর্ণিমা উৎসব, ওটা মার্চ মাসের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়, তিন দিন ব্যাপী। এবং যেটা তিরোধান দিবস সেটা অনুষ্ঠিত হয় অক্টোবর মাসের ষোলো তারিখে, পনেরো, ষোলো, সতেরো তারিখ।
তো বন্ধুরা, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লালন মেলা শুরু হওয়ার সাত দিন আগে আমি আপডেট নিউজ জানাই দেবো আমার চ্যানেলের মাধ্যমে। এবং লালন শাহের মাজারে সারা বাংলাদেশ থেকে আপনারা কিভাবে এখানে খুব সহজে আসবেন সেটা জানার জন্য কমেন্ট করবেন। আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝাই বলে দেবো যে আপনারা কিভাবে এখানে আসবেন। সবার কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আপনারা যখন আসবেন তার আগে কমেন্ট করে জাস্ট জানাবেন।
ওই চরণে দাসের যোগ্য নই। আমি ওই চরণে, ওই চরণে দাসের গণ, নইলে মোর দশা কি এমন হয়। চরণে দাসের যোগ্য নই, নইলে মোর দশা কি এমন হয়। ওই চরণে দাসের যোগ্য নই। আমি ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নই। নিজ গুণে পদার বিন্দু।